और जो रहा ड्यूरिंग जर्नी है देखो कावटे में साथियों रहे जो शुरू में तो पीछे रहे काम पास पास जो पीछे से तो भी होता है हां ये हो छोटा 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 एक तो 360 डिग्री व्यू है आप देख रहे हैं इतने बड़े बड़े विंडो ग्लासेज हैं पीछे में भी पूरा विंडो ग्लास दिया हुआ है ताकि आप पीछे भी व्यू दे सकते हैं वाईफाई और इंफोटेनमेंट की सुविधा दी गई है कोच टॉयलेट ऑक्युपेशन अगर है तो वो आप सीट पर बैठ के देख सकते हैं कि ऑक्युपाइड है तो या नॉन ऑक्युपाइड है ये सब जैसी फैसिलिटी के साथ साथ सबसे बड़ा जो इस कोच का है कि आप सीनिक ब्यूटी का ड्यूरिंग द ट्रेवल इन्जॉय करते और अभी देखिए ये बिल्कुल सही समय पे लगाया गया है क्योंकि बारिश के समय में जब आप जर्नी करें तो दोनों तरफ का जो व्यू होता है वो काफ़ी सुंदर होता है तो सारे पैसेंजर उसका लुत्फ उठाएंगे सभी को अच्छा लगेगा इसीलिए रेलवे ने ये सुविधा दी है कोचों से इस कोच की अगर तुलना की जाए तो खासियत अलग अलग है तो भाड़े में लोगों को तुलना ही है भाड़े में जैसा नॉर्मल ए, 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 ए चेयर कार का जो भाड़ा है उससे इसका ज़्यादा है इस कोच का भाड़ा जो अभी है चौबीस सौ तीस रुपया जो मतलब एग्जीक्यूटिव क्लास नॉर्मल चेयर कार से भी ज़्यादा है इस तरह के कोच का क्या डिमांड ज़्यादा है यात्रियों के पास इस तरह के कोच का डिमांड नॉर्मली उसी सेक्टर में है जहाँ पे कि जर्नी के दौरान थोड़ा सा सीनिक ब्यूटी हो मतलब घाट सेक्शन हो या पहाड़ी हो इस तरह का हो जहाँ पे आप दोनों तरफ देखें तो कुछ व्यू है अदरवाइज नॉर्मल सेक्शन में या अर्बन से एरिया में चल रहे हैं तो वहाँ इसका ये दूसरा है इस ट्रेन में दूसरा है ऑलरेडी कुलीक एक्सप्रेस में भी एक है मतलब ती, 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 तीसरा हो गया ये तो। और ये ब्रेल सिस्टम है जो हाँ ब्रेल, ब्रेल सिस्टम है मतलब जो आदमी जिनको वो फील करके पता कर सकते हैं कि अपना सीट नंबर किन का जो कि दृष्टिहीन है उनके लिए ये ब्रेल सिस्टम दिया गया है कुछ ज़्यादा है फेयर चौबीस सौ तीस रुपया इसका फेयर है

অন্যান্য কোচের সঙ্গে এটার সঙ্গে বেসিক ডিফারেন্স এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে চেয়ারগুলো অত্যন্ত কমফর্ট জোনে আছে ওয়াইফাই আছে টয়লেট ফ্যাসিলিটি ভালো এবং যেটা থেকে ইম্পর্টেন্ট হলো ক্যাটারিং সার্ভিসেস একটা একটু ভালো আছে সবথেকে যেটা ফিল গুড ফ্যাক্টর এক্ষেত্রে যেটা হলো যে আপনি নিজে ফিল করতে পারবেন যে আপনি কোন ন্যাচারাল ইয়ের মধ্যে দিয়ে চল দেবেন সেইটা আপনি যখন ফিল করছেন সেখানে কাছে তার কাছে আর কিছুই হতে পারে না সেটাই প্রায়োরিটি এই ধরনের এটা কুলিক এক্সপ্রেসে আছে আর এই ট্রেনে আছে ডিমান্ড প্রচুর ডিমান্ড কেননা আমি বলছি যখন মানুষ এরকম শহর বা তার সিনিক বিউটি দেখতে দেখতে যাবে তার থেকে আর কিছু ভালো ডিমান্ড হতেই পারে না না এই ট্রেনে দেখুন ট্রেনের মধ্যে চারদিকে ওপরে ভিউস আছে পাশে ভিউজ আছে তখন আপনাকে আর আর কিছু এই ট্রেনে লাগালে হয় না অন্যান্য ট্রেনে তো লাগবেই এগুলো ট্যুরিস্ট স্পটে ওপর দিয়ে যাবে আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া এনজেপি শতাব্দী এক্সপ্রেসের নতুন যেটা কোচ লাগানো হয়েছে ডোম আর এই কোচ আপনি দেখতে পাচ্ছেন যে অন্যান্য যে রেক রয়েছে যে কোচ রয়েছে সেই কোচ থেকে সম্পূর্ণ আলাদা বলে বলা যেতে পারে এই যে কোচের ফ্যাসিলিটি যে উইন্ডো রয়েছে সেই উইন্ডো থেকে আপনি পুরোপুরি বাইরের যে দৃশ্য রয়েছে সেইটা দেখতে পারবেন তার জন্য এখানে যে পর্দা রয়েছে সেই পর্দা আলাদা হিসাবে লাগানো রয়েছে যেটা যেইটুকু আপনি খোলার প্রয়োজন মনে করবেন সেটা খুলে দেখতে পারেন পাশাপাশি যে দৃষ্টিহীন যাত্রী রয়েছেন তারা কীভাবে নিজের সিট চিহ্নিত করবেন তার জন্য স্পেশালভাবে সিটে ইন্ডিকেট করা হয়েছে যেটাতে তারা হাত দিয়ে জানতে পারবেন যে এটা কোন ধরনের বা কত নম্বর সিট রয়েছে এই কোচের যে ফ্যাসিলিটি রয়েছে অন্যান্য কোচ থেকে সম্পূর্ণ আলাদা যেভাবে আমি আপনাকে প্রথমেই বললাম কারণ ইন্টারনেট যে ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে সেইটা খুবই ভালো স্ট্রং এর পাশাপাশি যে বাথরুম ফ্যাসিলিটি রয়েছে সেটা আলাদা রয়েছে ক্যাটারিং ফ্যাসিলিটি আলাদা রয়েছে সম্পূর্ণ যারা পাহাড়ের দিকে বেড়াতে যাওয়ার চেষ্টা থাকেন বা যারা পাহাড়ের দৃশ্য দেখার জন্যে উদ্বিগ্ন থাকেন তারা এই ট্রেনে বসে একবারে তিনশো ষাট ডিগ্রি এই চেয়ারকে রিমুভ করে বাইরের দৃশ্য দেখতে পারবে আমি আপনাকে সেইভাবে দেখাও যে কীভাবে তারা এই সিটের উপরে বসে তারা দেখতে পারবেন যে এইটা পুরোপুরি দেখা যায় যে যে সিট যেটা রয়েছে সেই সিটটাকে ঘোরানোর জন্য যে তিনশো ডিগ্রি রয়েছে সেটা ঘুরে বাইরের যে দৃশ্য রয়েছে সেটা তারা বসে দেখতে পারবেন এর পাশাপাশি যে চার্জিং পয়েন্ট রয়েছে সেটা অন্য জায়গা না দিয়ে সেটা পাশেই দেওয়া হয়েছে যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় এর জন্য যে যাত্রীদের যে ভাড়া রয়েছে যে ভাড়া ফেয়ার পে করতে হবে অন্যান্য যে শতাব্দী এক্সপ্রেসের যে ভাড়া রয়েছে তার থেকে খুব বেশি একটা বেশি নয় বলে বলা যেতে পারে চব্বিশশো সামথিং এই ছের ভাড়া রাখা হয়েছে যাতে যাত্রীরা ভালোভাবে বাইরের দৃশ্য দেখতে পারবেন এর পাশাপাশি আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে বাইরের যে দৃশ্য রয়েছে যেটা যখন এটা এখন আপাত হয়তো হাওড়া থেকে এনজেপির উদ্দেশ্যে রওনা দিয়েছে গাড়ি সেই কারণে এখানে ইঞ্জিন লাগানো রয়েছে কিন্তু যাত্রীরা এইখানে বসে সম্পূর্ণভাবে দেখতে পারবেন বাইরের দৃশ্য যে তারা যখন ট্রেন এনজেপি থেকে হাওড়া দিক থেকে চলে আসছে তখন যে পাহাড় হোক বা রাস্তা হোক বা ট্রেনের যাবতীয় যে দৃশ্য রয়েছে সেই দৃশ্যটা তারা সম্পূর্ণ এখান থেকে বসে আনন্দ উপভোগ করতে পারবেন ও সম্পূর্ণভাবে এই আলাদা ভিস্টাডোম কোচের যে ফ্যাসিলিটি রয়েছে তার আনন্দ উপভোগ করবেন পূর্ব রেলের হাওড়া ডিভিশন ডিআরএম জীব কুমার জানিয়েছেন যে এই ধরনের কোচ আপাত হাওড়া এনজেপি জনশতাব্দীতে দুটো লাগানো হয়েছে এর পাশাপাশি কুলিক এক্সপ্রেসেও লাগানো হয়েছে পূর্ব রেলের মুখ্য জনসংযোগাধিকারিক কৌশিক মিত্র তিনি জানিয়েছেন যে এই ধরনের কোচের ডিমান্ড বেশিরভাগ যে ট্যুরিস্ট প্লেস রয়েছে সেই প্লেসের দিকে রয়েছে আর যদি আরও এই ধরনের কোচের ডিমান্ড আসে তাহলে অন্যান্য যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনের এই ধরনের যে কোচ রয়েছে সেই কোচটা লাগানো হবে যদি এখন পর্যন্ত হাওড়া থেকে যে ট্রেনগুলো ছাড়ছে সেই ট্রেনের মধ্যে এখন এই ফার্স্ট হাওড়া এনজেপি জনশতাব্দী এক্সপ্রেসে এই বিশটা ডোম নতুন কোচ লাগানো হয়েছে